বিয়ের মাধ্যমে ইউরোপ বা আমেরিকায় স্থায়ীভাবে সেটেল হওয়ার ক্ষেত্রে বেশ কিছু আইনি নীতিমালা রয়েছে, যা প্রতিটি দেশের জন্য আলাদা। সাধারণত বৈধভাবে বিয়ে সম্পন্ন হলে সংশ্লিষ্ট দেশের সরকার নির্দিষ্ট কিছু শর্ত ও প্রক্রিয়া অনুসরণ করে স্থায়ী বসতির অনুমতি দেয়। এই প্রক্রিয়ায় বৈধতার গুরুত্ব অত্যন্ত বেশি, কারণ ভুয়া বা কাগজে কলমে বিয়ের চেষ্টা করলে আইনি জটিলতায় পড়তে হতে পারে। বিয়ের পর দেশান্তর সহজ মনে হলেও অনেক সময় বিভিন্ন কাগজপত্র, সাক্ষাৎকার ও প্রমাণপত্র জমা দিতে হয়, যা বেশ জটিল হতে পারে। নাগরিকত্ব ও স্থায়ী বসতির পথে মূল চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে দীর্ঘ সময়সীমা, কঠোর যাচাই বাছাই এবং কখনো কখনো ভাষা বা সংস্কৃতিগত পরীক্ষার প্রয়োজন। প্রতিটি দেশের নির্দিষ্ট শর্ত, যেমন কত বছর একসঙ্গে থাকতে হবে বা আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হবে, এসব বিষয়ও গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়। তাই সঠিক তথ্য ও নিয়ম মেনে এগোনো অত্যন্ত জরুরি। ইমিগ্রেশন প্রক্রিয়ায় আইনি ও বাস্তবিকভাবে প্রয়োজনীয় নথিপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের বৈধতা প্রমাণের জন্য সাধারণত বিবাহ সনদ, যৌথ ব্যাংক হিসাব, ছবি এবং যোগাযোগের রেকর্ড জমা দিতে হয়। অফিস কর্তৃপক্ষ এসব ডকুমেন্ট যাচাই করে দেখে সম্পর্কটি সত্যিই বৈধ ও স্থায়ী কিনা। আর্থিক যোগ্যতা দেখাতে আয় সংক্রান্ত কাগজপত্র, ট্যাক্স রিটার্ন এবং চাকরির প্রমাণপত্র প্রয়োজন হতে পারে। সাক্ষ্য হিসেবে পরিবারের সদস্য, বন্ধু বা সহকর্মীর লিখিত বিবৃতি উপস্থাপন করা যায়। যাচাইয়ের সময় জাল নথি, তথ্য গোপন বা অসম্পূর্ণ কাগজপত্রের কারণে ঝুঁকি ও জটিলতা দেখা দিতে পারে। এসব সমস্যা এড়াতে সব তথ্য সঠিক ও স্বচ্ছভাবে উপস্থাপন করা উচিত। যুক্তরাষ্ট্রে স্থায়ী বসতির জন্য স্পাউস ইমিগ্রান্ট ভিসা এবং ফিয়ন্সে ই ভিসা দুটিরই নির্দিষ্ট ধাপ রয়েছে। আবেদনকারীদের প্রথমে প্রয়োজনীয় ফর্ম পূরণ ও জমা দিতে হয়, যার সঙ্গে বৈধ সম্পর্কের প্রমাণ, পরিচয়পত্র, জন্ম সনদ এবং ছবি সংযুক্ত করতে হয়। আর্থিক শর্ত হিসেবে স্পন্সরকে অবশ্যই নির্দিষ্ট আয়ের প্রমাণ দেখাতে হয়, যাতে প্রমাণিত হয় যে যুক্তরাষ্ট্রে আসার পর আবেদনকারী অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকবে। প্রতিটি ধাপে অফিসিয়াল নির্দেশিকা অনুসরণ করা অত্যন্ত জরুরি, কারণ সামান্য ভুল বা অসম্পূর্ণতা আবেদন প্রক্রিয়ায় বিলম্ব বা বাতিলের কারণ হতে পারে। ইন্টারভিউ, মেডিকেল পরীক্ষা এবং অন্যান্য আনুষ্ঠানিকতা যথাযথভাবে সম্পন্ন করতে হয়। আবেদনকারীদের সবসময় আপডেটেড সরকারি ওয়েবসাইট ও নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা উচিত। এই পুরো প্রক্রিয়ায় সতর্ক ও ধৈর্য অপরিহার্য। যুক্তরাজ্যে স্পাউস বা পার্টনার ভিসার জন্য আবেদন করতে হলে কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। স্পন্সর বা ব্রিটিশ নাগরিকের ন্যূনতম বার্ষিক আয় বর্তমানে নির্ধারিত রয়েছে, যা সাম্প্রতিক নীতিগত পরিবর্তনের ফলে কিছুটা বৃদ্ধি পেয়েছে। আবেদনকারীর ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণ দিতে হয়, সাধারণত স্বীকৃত টেস্টের মাধ্যমে। এছাড়া আবেদনকারীদের উপযুক্ত আবাসনের ব্যবস্থা থাকতে হবে, যাতে সরকারি আবাসন বা অতিরিক্ত ভিড়ের সমস্যা না হয়।
সাম্প্রতিক সময়ে এই ভিসা প্রক্রিয়ায় আরও কঠোরতা এসেছে, বিশেষ করে আয় ও ভাষা দক্ষতার ক্ষেত্রে। অনেক আবেদনকারী এসব পরিবর্তনের কারণে চ্যালেঞ্জের মুখে পড়ছেন। তাই আবেদন করার আগে সব নিয়ম ও আপডেট ভালোভাবে জানা জরুরি। জার্মানিতে বিবাহভিত্তিক পুনর্মিলনের জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। প্রথমত, আবেদনকারীর জার্মান ভাষায় মৌলিক দক্ষতা থাকতে হবে, সাধারণত এ ওয়ান স্তরের সার্টিফিকেট প্রয়োজন হয়। বৈধ বিবাহের প্রমাণপত্র, যেমন বিবাহ নিবন্ধন সনদপত্র, জমা দিতে হয়। এছাড়া জার্মানিতে অবস্থানরত স্বামী বা স্ত্রীর পর্যাপ্ত আর্থিক সামর্থ্য এবং বাসস্থানের ব্যবস্থা থাকতে হবে, যাতে আবেদনকারীকে সঠিকভাবে রাখা যায়। আবেদন প্রক্রিয়ায় ভিসার জন্য নির্ধারিত ফর্ম পূরণ, প্রয়োজনীয় কাগজপত্র জমা এবং সাক্ষাৎকারের ধাপ অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি ধাপে নির্ধারিত নিয়ম মেনে চলা জরুরি। সঠিকভাবে প্রস্তুতি নিলে পুনর্মিলন প্রক্রিয়া সহজতর হয়। ফ্রান্স, স্পেন, নেদারল্যান্ডস, সুইডেন এবং আয়ারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে পরিবার পুনর্মিলন ও স্পাউস ভিসার নিয়মাবলী কিছুটা ভিন্ন হলেও মূল কাঠামো প্রায় একই। সাধারণত আবেদনকারীর বৈধ বসবাসের অনুমতি, আর্থিক সামর্থ্য এবং আবাসন সুবিধা প্রমাণ করতে হয়। ফ্রান্সে কিছুটা কঠোর আর্থিক ও ভাষাগত শর্ত রয়েছে, যেখানে স্পেনে তুলনামূলকভাবে প্রক্রিয়া সহজ। নেদারল্যান্ডস ও সুইডেনে আবেদনকারীর স্থায়ী চাকরি এবং নির্দিষ্ট আয় প্রয়োজন হয়। আয়ারল্যান্ডে স্পাউস ভিসার জন্য কমপক্ষে এক বছর বৈধ বসবাসের শর্ত থাকে। সুবিধার মধ্যে রয়েছে পরিবারের সদস্যদের একত্রে থাকার সুযোগ, তবে দীর্ঘ প্রসেসিং সময় ও কঠোর নথিপত্রের প্রয়োজনীয়তা কিছু অসুবিধা তৈরি করে। প্রতিটি দেশের নিয়ম ও সুবিধা অসুবিধা বিবেচনায় নিয়ে আবেদন করা উচিত। বিভিন্ন দেশের আইনগত কাঠামো ও প্রক্রিয়া একে অপরের থেকে ভিন্ন হতে পারে, তাই দেশভিত্তিক তুলনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তবিক ঝুঁকি যেমন মামলা দীর্ঘায়িত হওয়া, অতিরিক্ত খরচ বা অনিশ্চিত ফলাফল সম্পর্কে সচেতন থাকা প্রয়োজন। চ্যালেঞ্জের মধ্যে রয়েছে তথ্যের অভাব, আইনগত জটিলতা এবং সংশ্লিষ্ট পক্ষের সহযোগিতার অভাব। সফলভাবে আইনি পথে সেটেল হওয়ার জন্য প্রথমেই যথাযথ তথ্য সংগ্রহ ও দলিল প্রস্তুত করা উচিত। দক্ষ আইনজীবীর পরামর্শ গ্রহণ এবং প্রয়োজনীয় কাগজপত্র ঠিকভাবে সংরক্ষণ করা গুরুত্বপূর্ণ। আলোচনার মাধ্যমে সমঝোতা করার চেষ্টা করা যেতে পারে, যাতে সময় ও খরচ কমে আসে। সবশেষে, ধৈর্য ও সতর্ক বজায় রেখে প্রতিটি পদক্ষেপ নেওয়া উচিত।